নগদের ৪১ পরিবেশক, ২৪,০০০ এজেন্ট ও ৬৪৩ কর্মকর্তা বরখাস্ত। এই সংবাদটি করেছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো বলছে, মোবাইলে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদ লিমিটেড ব্যাংকে জমা টাকার অতিরিক্ত ৬৪৫ কোটি টাকার ই-মানি তৈরি করেছে। পাশাপাশি অনুমোদনবিহীন পরিবেশকের মাধ্যমে ১,৭১১ কোটি টাকা তুলে নিয়েছে। এটাকে ডিজিটাল জালিয়াতি বলা হলেও এখনও কোনো মামলা দায়ের হয়নি। কারণ মামলা কে করবে তা নিয়ে এক মাস ধরে ডাক অধিদপ্তর ও বাংলাদেশ ব্যাংকের মধ্যে টানাপোড়েন চলছে। এই ঘটনায় ইতিমধ্যে নগদ লিমিটেডের ৪১ পরিবেশক ও ২৪,০৯৭ এজেন্টকে বরখাস্ত করেছে প্রতিষ্ঠানটিতে কেন্দ্রীয় ব্যাংকের নিযুক্ত প্রশাসক। পাশাপাশি ৬৪৩ জন বিক্রয় কর্মকর্তাকেও বরখাস্ত করা হয়েছে। এছাড়া শীর্ষ পর্যায়ের ৬ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ডাক অধিদপ্তরের কাছে সুপারিশ করেছেন নগদের প্রশাসক। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নগদ লিমিটেডের যাত্রা শুরু হয়। ২০১৯ সালের ২৬শে মার্চ এই এমএফএস সেবার উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রতিষ্ঠানটি কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন ছাড়াই ব্যবসা শুরু করে। এটির পরিচালনার প্রথম থেকেই আওয়ামী লীগের একাধিক সংসদ সদস্য ও প্রভাবশালী ব্যক্তি যুক্ত ছিলেন। ফলে হিসাব খোলা থেকে শুরু করে সরকারি ভাতা বিতরণে একচ্ছত্র সুবিধা পায় নগদ। এই সুযোগে বড় ধরনের অনিয়মে জড়িয়ে পড়ে প্রতিষ্ঠানটি। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ২১ অগাস্ট প্রতিষ্ঠানটিতে প্রশাসক বসায় বাংলাদেশ ব্যাংক। এরপর প্রশাসক দলের পরিদর্শনে বড় ধরনের ডিজিটাল আর্থিক জালিয়াতি ধরা পড়ে। সেজন্য গত ১৮ নভেম্বর আইনি ব্যবস্থা নিতে ডাক অধিদপ্তর ও বাংলাদেশ ব্যাংককে চিঠি দেন প্রশাসক। তবে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এ নিয়ে ইতিমধ্যে একাধিক সভাও হয়েছে। জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হুসনে আরা শিখা প্রথম আলোকে বলেন, আমরা নগদের ঘটনা সম্পর্কে অবগত। এই ঘটনায় কে মামলা করবে সেই সিদ্ধান্ত এখনও হয়নি। এ নিয়ে কেন্দ্রীয় ব্যাংক ও ডাক অধিদপ্তরের মধ্যে আলোচনা হচ্ছে, আইনজীবীর মতামত নেওয়া হচ্ছে, এরপরই সিদ্ধান্ত নেওয়া হবে। এই সংবাদটি প্রথম আলো অনলাইনে ১৯ ডিসেম্বর ছাপা হয়েছে। আপনারা এই সংবাদটি আরও বিস্তারিত রয়েছে, আপনারা প্রথম আলো অনলাইনে গিয়ে সংবাদটি পড়ে ফেলবেন। আমি মনে করি এটি একটি বড় ধরনের জালিয়াতি বা বড় ধরনের দুর্নীতির খবর। এবং আপনারা জানেন যে বিকাশের পর নগদের একটা বড় ধরনের অবস্থান বাংলাদেশে রয়েছে এবং প্রচুর প্রান্তিক মানুষ রয়েছেন যারা এই নগদ ব্যবহার করে থাকেন। আমি মনে করি যে সরকারের অবশ্যই এই বিষয়টা নিয়ে দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপ নেওয়া উচিত, যেন যারা গ্রাহকরা আছেন তারা যেন নিজেদেরকে বঞ্চিত মনে না করেন বা তারা যেন একটা প্রতারিত ফিল না করে থাকেন, বা যেহেতু এটি একটি প্রতিষ্ঠান, এটি চাইলে বন্ধ করে দেওয়া যাবে না, যেহেতু বহু মানুষের এটার সঙ্গে ইনভলভ রয়েছে। আমি মনে করি যে আমাদের যে অর্থ মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট যারা যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা এই বিষয়টি দ্রুততম সময়ের মধ্যেই নিষ্পত্তি করবেন।